কি হয়েছে? কি খাবা? জুস খাবা? কোথায় দেখেছো তুমি? ওখানে ওখানে তো জুস নাই, ওখানে জুস নাই বাবা, ওখানে জুস নাই। তুমি কেন বোঝো না? ওখানে জুস নাই বাবা, ওখানে নাই আম্মু। পচা হয়ে গেছে, এটা সবাই তোমাকে পচা বলবে, তুমি তো পচা। বাচ্চারা সচরাচর এরকমই করে। কি আম্মু? কি আম্মু? আচ্ছা জুস এনে দেবে বলছি না। এখন ওর এত পরিমাণে রাগ উঠবে, মনে হয় ওর হাতের আঙ্গুলগুলো ছিঁড়ে ফেলবে। দেখেন এই যে আমি যা বলতেছি আপনারা সাথে একটু দেখেন। আচ্ছা আমার লক্ষ্মী বাবা, তুমি না ভালো, খুব সেই পরিমাণে রাগ করতেছে। জুস নাই। আচ্ছা তোমাকে আমি জুস এনে দিব, তোমার বাবা আসবে না? তোমার বাবা আসলে তোমাকে জুস এনে দেবে, বুঝছো? আচ্ছা তোমাকে একটা চকলেট দিই, চকলেট দেবো? চকলেট তো নাই। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, একটা চকলেট এনে দিই তোমাকে, একটা চকলেট এনে দিই, দাঁড়াও। আরে ওয়ার্ডরোবে তো একটা জুস আছে, একটা তো জুস আছে। খুশি? খুশি? অনেক খুশি। কি করব? নাও, এই তো জুস, দেখেছো? খুশি এবার আব্বু? এবার তুমি খুশি? অনেক খুশি? তুমি ছেড়ে খেতে পারবা? খাওয়ার আগে কিন্তু বিসমিল্লাহ বলবা, ঠিক আছে? আচ্ছা মনে থাকবে তো? মনে থাকবে? আচ্ছা তাহলে আমার সাথে নামাজ পড়বা আব্বু? আল্লাহ দিবা না তুমি? হুম? পাখি ওটা ওখানে দিতে হয়, তুমি জানো? ওই যে কিভাবে এটা খেতে হয়, কিভাবে দিতে হয়, ও সব জানা। Very good, very good. একটা টাটা দাও আব্বু, টাটা। আরেকবার টাটা দিয়ে দাও, একটা চুমু দিয়ে দাও সবাইকে, একটা চুমু দিয়ে দাও। Thank you.